নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ব্লগসের তরফ থেকে তোমাদের সকলের জন্য অনেক ভালোবাসা। আরও একটা নতুন ভিডিও তোমাদের সকলের জন্য। তো ভিডিওটা দেখতে থাকো আর কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন লেগেছে। আর যে সমস্ত বন্ধুরা আজকেই আমার ভিডিও প্রথম দেখছো, আমার নতুন বন্ধু, তারা অবশ্যই কমেন্ট করো যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর লাইক করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর যারা আমার ভালোবাসো, আমার অনেক দিনের পুরনো বন্ধু, তারা তো অবশ্যই আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো। তোমাদের জন্য আমার অনেক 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 ভালোবাসা। আর যারা নতুন আছো তাদের জন্য অনেক ভালোবাসা। তারা আবার ভেবো না যে দিদিভাই আমাদের জন্য কই ভালোবাসা জানালে না। তো সকলের জন্যই অনেক ভালোবাসা। বৃষ্টি হচ্ছে কিন্তু যেমন প্রয়োজন তেমন হচ্ছে না। এই যে এই টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, দেখো সকাল থেকে, একদম সকাল থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, ভোর থেকে কিন্তু না। তাহলে বলো, সকালে তো আমাদের বাসি কাজবাজ থাকে, এবার কতক্ষণ আর বসে থাকবো? সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে তো হয়েইছে, এই টিপ টিপ করে পড়েই যাচ্ছে। তো একটু ভিজে ভিজেও গিয়েছি, তো কী আর করবো বলো, ওরমভাবেই কাজগুলো সারছি। তার উপরে হয়েছে কি, আমার আরও একটু বেশি বিরক্ত লাগছে, কালকে আমার ঘরের গ্যাসটা শেষ হয়ে গেছে। তো এখন দুটো তিনটে দিন তো অবশ্যই লাগবে আমার ঘরে আবার নতুন গ্যাস আসতে। আর আমি যেহেতু একেবারেই গ্যাসে রান্না বান্না করি না, মানে উনুনে করি, গ্যাসে কম করি, তো সেই কারণে যে শেষ হয়ে গেলে সঙ্গে সঙ্গেই চলে আসে গ্যাস, সেটা কিন্তু না। আর ওইদিকে দেওয়ালটা দেখো, দেওয়ালটাও একদমই বাজে লাগছে দেখতে। কারণ কি বলতো, তোমরা দেখেছো অনেকেই যে আমাদের একটা গরু আছে, তো গরুটা নিয়ে এসে এখানে বেঁধে মানে বাঁধা হয়, তারপর ওই সকাল আর সন্ধে দুবেলা আনা হয়, কারণ যখন দুধ দোয়ানো হয় গরুর তখন নিয়ে আসা হয়। তো ওই গরুকে যে আমি খাবার দিই, আমরা ওই ভাত রান্না করি গরুর, সেই ভাত দিই, জল, চুনি, খোল এ সমস্ত দেওয়া হয়। তো সেগুলোই মুখে করে করে তোলে। তো সেই কারণে দেখো দেওয়ালটা কীরম হয়ে গেছে। আর সামনেই আমার ছেলের জন্মদিন, তো দেওয়ালটা এমন থাকলে বড্ড বাজে দেখায় না। আর শুধু সেটা বলেও না, আজকে পরিষ্কারটা আরও করা হচ্ছে, কারণ কি বলো তো, এই যে টিপটিপ করে বৃষ্টিটা পড়ছে সেই কারণে। আর আমাদের তো জল যাওয়া মানে জল টল ফেলার খুবই সমস্যা, মানে জায়গা নেই আর কি। সেই কারণেই জল দিয়ে একটু বেশি জল দিয়ে যে ধুয়ে পরিষ্কার করব সেটা হয় না, আর এটার জন্য জল একটু বেশিই ফেলতে হবে। তো সেই কারণে বৃষ্টি যেহেতু হচ্ছে, বৃষ্টির জলটা তো গড়িয়ে যাচ্ছে, তো আমিও যদি তার মধ্যে আরও 2-3 বালতি জল ফেলেও দিই সমস্যা হবে না, সেই কারণে আরও বেশি করে পরিষ্কার করা। আর হ্যাঁ, যেটা তোমাদেরকে বলছিলাম, আমার ছেলের বার্থডে, তো যারা আমাদের ভালোবাসো, আমার ছেলেকে ভালোবাসো, তারা অবশ্যই আমার ছেলের বার্থডেতে চলে আসবে। এই সামনের বৃহস্পতিবারে আমার ছেলের জন্মদিন, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। তো আমার ছেলে তো ভীষণই খুশি, কারণ ওর জন্মদিন অনেক দিন থেকে বলছে সবার বার্থডে হয়, সবার বার্থডে হয়, আমার কেন হয় না। তো আমি বলেছি তোমার 5 বছর হবে তখন হবে। তো ওই বলে আমি বড় হয়ে গেছি কিন্তু 5 বছর কেন হচ্ছে না। তো বাচ্চা মানুষ বুঝছো। আর আমার ছেলের জন্য আমি কিনেছি একখানা গিফট, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি, এক সময় দেখাবো। পরে দেখো দেওয়ালটা এরম হয়েছিল, তো দেওয়ালের দাগগুলো ভালো মতো উঠেনি, মানে অনেক দিনের পুরনো তো সেই কারণে দেওয়ালটা উঠেনি ভালো মতো। আর এরম জ্যান্ত মাছ কার না ভালো লাগে বলো। তো সব কমপ্লিট করে রান্নাঘরে এসেছি, আর তার মধ্যেই কিছু বাজে ঘটনা আছে যেগুলো আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করলাম না। মানে সবসময় বাড়ির সঙ্গে খারাপ কিছু হলে যে সেটা খারাপ বা কষ্টজনক দুঃখজনক সেটা কিন্তু না। তো কিছু আছে যেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, যে কারণেই রান্নাবান্না সব কিছু দেরি। আর কটা দিন মানে বিয়ে বাড়ি নিয়েই কেটে গেল, সেই কারণেই মানে বলা হয়নি কথাটা আমার। আর আমি এটা নিয়ে কোনো ভিডিও করতে চাইনি। তো আলপনা, রুবি ওরা যে মা মেয়ে আর জামাই মিলে ভিডিও করতো, ওদের ভিডিও দেখতাম, ওরা ফানি ভিডিও করতো, তো খুবই ভালো লাগতো দেখতে। তো সব সময় দেখতাম সেটাও না, ভিডিও অনেকেরই দেখি, সব সময় যে নিয়ম করে দেখি বা কিছু সেটাও হয়ে ওঠে না, তবে দেখতাম ভিডিও ওদের মাঝে মাঝে। তো মেয়েটা মারা যায়, সত্যি খুবই খারাপ।
অনেকটা কষ্ট লাগছে, কিন্তু যারা ওকে নিয়ে ভিডিও বানাচ্ছ, শুধু ভিউয়ের জন্য ভিডিও বানিও না তোমরা। মানে একজন মারা গেছে, তাকে নিয়ে আমার কিছু ভিউ হবে, একটু ওয়াচ টাইম হবে, এই ভেবে ভিডিও অনেকেই বানাচ্ছে। তো তাদেরকেই বলছি যে কষ্টটা, নিজের কষ্টটা জানাও বন্ধুদের, কিন্তু এমন করে অন্যের কষ্টতে নিজের লাভ করে না। তো আমার কথা অনেকের খারাপ লাগবে হয়তো, তো কিছু মনে করো না, আমার মনে হলো তাই বললাম। তো রংধনু উঠেছিল দেখলে। আর এখন এই দেখো, মানে কটা দিন বিয়ে বাড়িতে যা আনন্দ করেছি, বিয়ে বাড়ির মজা এখন সাজায় পরিণত হয়েছে আমার। মানে ছেলের জামা কাপড়, আমার বরের জামা কাপড়, ঘর, আর এই যে এই সমস্ত জিনিস সব বেরিয়েছে। মানে আমি এখন নাজেহাল অবস্থা আমার, কোনটা ছেড়ে কোনটা গুছিয়ে রাখবো। আর এগুলো না গুছিয়ে রাখলেও হবে না, মানে পড়ার সময়, জিনিসপত্র পড়ার সময় না এখান থেকে ওখান থেকে নিয়ে পরে নেওয়া যায়, কিন্তু এই যে যখন গোছানোর সময় আসে তখন তো আমার একদমই ভালো লাগে না। আর এতটা সময় লাগে না, মানে একদম ভালো লাগে না আর কি। তো কী আর করবো বলো, জিনিসগুলো গুছিয়ে রাখতেই হবে। আর ওই যে মালাটা দেখলে, ওটার প্যাকেটটা আমার ছেলে ছিঁড়ে ফেলেছে, তো ওটার প্যাকেটে ঢোকাতে পারলাম না, আর ওই কাগজটা ছিল তার মধ্যেই রাখলাম। আর এই যে কানের দুলগুলো দেখছো একটু একটু, এগুলো আমি কোনো দিনই পরি না, ওই মালাটাই যা দুবার একবার পরা হলো। তবুও সবার বিয়েতে তো আর সব রকম জামা কাপড় পরা যায় না বলো, একটু নিজেদের কেউ না হলে তেমন সাজগোজ করতে ভালোই লাগে না। তো কটা দিন বিয়েতে খুবই মজা করেছি, আর এখন তার সাজা ভোগ করছি। আর এই যে এই মালাটা দেখো, এই মালাটা আমি না ওই মানে গেলবার ওই দুর্গাপুজোর সময় নিয়েছিলাম। তো মালাগুলো আমি এরম করেই রাখি, আর যেগুলো পরি না সেগুলো এমনিই থাকে, টুকটাক যেগুলো বাড়িতে পরি সেগুলো বাইরেই ফাঁকা থাকে। তো শুভ সন্ধ্যা সকলকে। এখন দেখো ছেলেকে নিয়ে পড়তে বসিয়েছি, তার মাঝে আবার ও পাড়া থেকে ওই যাদের বাড়ি গিয়েছিলাম না বিয়ের জন্য, ওই জেঠিমা, তারপর ও বাড়ির দিদি সব এসেছিলো, ওরা ওদের সঙ্গে কিছুটা সময় গেল। আবার আর একটা ওই পাড়ায় মেজো জেঠিমা আছে, তারাও এসছিলো। তো ওই যে বললাম একটা কথা তোমাদেরকে তখন, সেই কারণে এসছিলো। তো ওদের সঙ্গে কথা বলা হলো, সবাইকে চা টা করে দিলাম। তো পরে এসেছিলো বড় জেঠিরা, ওরা চা খায়নি, চা খাবে না বললো, বলছে চা করলে এক্ষুনি চলে যাবো। আমি বলছি যেতে হবে না, তোমরা বসো। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো।